পুতুল সরকার বাংলাদেশের জনগণের ইচ্ছার বিরুদ্ধে জোর করে এই দেশের মানুষের উপরে চাপিয়ে রাখতে সহায়তা করেছে ভারত। অতএব ভারতকে বাংলাদেশের মানুষ এসব কারণে বিশ্বাস করে না।
সম্প্রতি বিএনপি কার্যালয়ে বাংলাদেশে ভারতীয় রাষ্ট্রদূত বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের সঙ্গে একটি বৈঠক করেন। বৈঠকের পর মির্জা ফখরুলও বলেন, বাংলাদেশে গত নির্বাচনের পর থেকে আমাদের সম্পর্ক নিয়ে একটি প্রশ্ন ছিল, তবে হাই কমিশনারের আমাদের কার্যালয়ে আসাটা অবশ্যই পরিস্থিতির উন্নয়ন ঘটিয়েছে, বরফ গলতে শুরু করেছে। মানে বিএনপি কি ভারতের সান্নিধ্য প্রত্যাশা করছে?
প্রতিবেশী রাষ্ট্র ভারত একটি বড় রাষ্ট্র, একটি বড় রাজনৈতিক দল হিসেবে সে প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে স্বাভাবিক একটা সম্পর্ক রাখাটা এটাই স্বাভাবিক।
হুম হুম
আরও যেটা বলেছেন যে বরফ গলতে শুরু করেছে, এটা একটা রাজনৈতিক বক্তব্য। বাং
যেটা ওবায়দুল কাদের সাহেব দিয়েছিলেন আমেরিকা সম্পর্কে,
জি, সব তলে তলে ঠিক হয়ে গেছে।
হুম, কিন্তু তার তার তারপরেও ঠিক হয়েছিল না। ভারতের সাথে বিএনপির কি সেরকমই সেরকমই কিছু হবে?
না ঠিক হয়েছিল কিনা সেটা সেটা তো জনগণ আসলে নির্ধারণ করবে যে আসলে ঠিক হয়েছিল কিনা।
হুম হুম
তো আপনি বাংলাদেশের এই যে ফ্যাসিজমের কথা আমরা বলি, ফ্যাসিবাদের কথা বলি, এই ফ্যাসিবাদের কারণটা হচ্ছিল ভারত। এই ফ্যাসিজমকে জিইয়ে রেখেছে ভারত তাদের নিজের স্বার্থে। তাদের একটি গোলাম সরকার শেখ হাসিনার নেতৃত্বে পুতুল সরকার বাংলাদেশের জনগণের ইচ্ছার বিরুদ্ধে জোর করে এই দেশের মানুষের উপরে চাপিয়ে রাখতে সহায়তা করেছে ভারত। অতএব ভারতকে বাংলাদেশের মানুষ এসব কারণে বিশ্বাস করে না। ভারত যদি বাংলাদেশের মানুষের পক্ষে থাকে, আওয়ামী লীগের পক্ষে না থেকে বাংলাদেশের মানুষের পক্ষে থাকতো, তাহলে কিন্তু প্রতিবেশীদের সঙ্গে আমাদের নতুন করে বলতে হতো না যে বরফ গলতে শুরু করেছে।
ভিসাও দিবে না বলছে।
ভিসা না দিলে তো তাদের সমস্যা, আমাদের তো সমস্যা নেই।
হুম আচ্ছা, সেক্ষেত্রে বরফ আসলে কিভাবে গলছে?
আমাদের তো সমস্যা, ভিসা ছাড়াই তো ভিসা ছাড়াই তো ফ্যাসিবাদের লোকজনকে তারা খুব আরামে আয়েসে খাওয়াচ্ছে দাওয়াচ্ছে।
হুম
ভিসা দিল কি না দিল সেটা তাদের রাষ্ট্রের পলিসি, ওখানে আমার কিছু বলার নেই। তো ভারত যদি এখনও বাংলাদেশের জনগণ কি চায়, বাংলাদেশের জনগণের যে পালস সেটা বুঝে যদি সত্যিকার অর্থেই বাংলাদেশের মানুষের মনের চাহিদার পক্ষে অবস্থান গ্রহণ করে, বাংলাদেশের মানুষও যদি বুঝতে পারে যে না, ভারত আমাদের প্রতি সেই ফ্যাসিজম মানসিকতা বাদ দিয়ে বাংলাদেশের মানুষের যে গণতান্ত্রিক চেতনাবোধ, বাংলাদেশের মানুষের যে গণতান্ত্রিক সংস্কৃতি, বাংলাদেশের মানুষের যে মূল আকাঙ্ক্ষাবোধ, সেই আকাঙ্ক্ষাবোধ বোধকে যদি অসম্মান করতে না চায়, অসম্মান যদি না করে, বাংলাদেশের মানুষ আস্তে আস্তে ভারতের ভারতের মনোভাব বুঝবে, ভারতের প্রতি মনোভাব পরিবর্তন করতেই পারে।
ওকে, স্পষ্ট স্পষ্ট স্পষ্ট। অসংখ্য ধন্যবাদ।